এই জায়গাটি যে এতই সুন্দর আপনি কল্পনাই করতে পারবেন না, চারদিকে শুধুই পাহাড়।
গুলো খুবই ঢালু এবং আবার উপরের দিকে উঠে।
গত পর্বে আপনারা দেখেছিলেন চট্টগ্রাম থেকে আমরা রাঙ্গামাটির গহীনে বাঘাইছড়ির Marishya এসেছিলাম। এই বাঘাইছড়ির মারিশ্যার মধ্যে আমরা এসেছি সীমান্ত সড়ক দেখার জন্য। আমরা এই জায়গায় আস্তে আস্তে অনেকের মুখেই শুনেছি এই জায়গাটি নাকি অনেক সুন্দর। দর্শক, আজ আমরা ঘুরে আসবো রাঙ্গামাটির মারিশ্যার সীমান্ত সড়কে। আপনাদের সাথে আছি আমি Nurul islam.
দর্শক, আমরা এখন যাচ্ছি বাঘাইছড়ির মাঝিপাড়াতে। এই মাঝিপাড়া নাকি shajek থেকে অনেক সুন্দর, কিন্তু এই মাঝিপাড়া খুঁজতে খুঁজতে আমাদের অনেক সময় লেগে গেল। দেখি সামনে গিয়ে কত সুন্দর এই জায়গাটা। দর্শক দেখেন, এই যে সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প, তার একটা ম্যাপ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এই যে এইভাবে সীমান্ত সড়ক নির্মাণ করতেছে। এই যে সামনের সড়কটা দেখেন, কত সুন্দর সড়কটা দেখেন, একেবারে সাপের মতো পেঁচানো। এই জায়গার ওয়াই জংশন বলে এটাকে।
এই জায়গাটি হচ্ছে মাঝিপাড়া উগুলছড়ি বাজার। এই জায়গাটি আমরা এতক্ষণ খুঁজতেছিলাম। মাঝিপাড়ার উগুলছড়ি বাজার থেকেই আমরা সীমান্ত সড়কে যাত্রা শুরু করলাম। একটু সামনে যেতেই সড়কের এই ঢালু অংশটি আমাদের চোখে পড়লো।
কিন্তু আজকে যে পাহাড়ি রোডটি দেখাবো আপনাদেরকে, জাস্ট এটা আমার জীবনের দেখা একটা সেরা একটা পাহাড়ি রোড। আমি আর কখন এরকম রোড আর কোনো জায়গায় দেখি নাই। আপনারাও দেখেন রোডটা।
দেখেন রোডটি এইখান থেকে শুরু হয়ে ডাইরেক্ট নিচে নেমে গেছে, আবার ওইখান থেকে হঠাৎ করে একেবারে পাহাড়ের চূড়া উঠে গেছে।
এত সুন্দর জায়গা কখনো আমি নিজেও দেখি নাই।
জীবনের সেরা রোড দেখলাম, সেরা রোড,
সেরা সেরা।
পাহাড়ের সেরা রোড এটা আমার জীবনের।
এই যে এখান থেকে আসবে।
Wow, just amazing.
আমরা এই রোডটিকে ভালোভাবে দেখার জন্য পাহাড়ের কিছুটা উপরে উঠলাম, আর এইখানে উঠে এই রোডটির সৌন্দর্য ধরা পড়লো আমাদের ক্যামেরায়। দর্শক দেখেন রোডটি পাহাড়ের উপর থেকে হঠাৎ করে কত নিচে নেমে গেছে। এই যে বাইকটি যাচ্ছে, বাইকটিকে কত ছোট দেখাচ্ছে। পাহাড়ি রাস্তা মানে এখানে কোনো না কোনো জায়গায় পাহাড় ধসের আশঙ্কা থাকে। দেখেন পাহাড়ের এই অংশটিও ধসে পড়েছে রোডের উপরে। আমরা এখান থেকে সামনে যেতেই রাস্তার এই দৃশ্যটি আমাদের সামনে এসে পড়লো। আমাদের কাছে মনে হলো যেন ওইটা থেকে এই দৃশ্যটা আরো অনেক সুন্দর। এই সীমান্ত সড়কের একটি বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যখন একটি দৃশ্য দেখে আরেকটু সামনে যাবেন তখন আপনার ওইটাই ভালো লাগবে।
Marishya majipara Rangamati জেলার বাঘাইছড়ি উপজেলার একটি জায়গা। এটি মারিশ্যা ইউনিয়নের অন্তর্গত এবং shajek ইউনিয়নের দক্ষিণে অবস্থিত। এই মাঝিপাড়ার উগুলছড়ি বাজার থেকেই আমরা সীমান্ত সড়ক দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশের তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবনের বড় বড় পাহাড়ের বুক চিরে বানানো হয়েছে এই সীমান্ত সড়কটি এবং এটি নির্মাণ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। আপনি যদি এই সড়কে একবারও ভ্রমণ করে থাকেন তাহলে আপনি অবশ্যই ভাবতে বাধ্য হবেন যে বাংলাদেশ সেনাবাহিনী কত দুঃসাহসিকতার সাথে এই সড়কটি নির্মাণ করেছেন এবং তাদের এই সড়কটি নির্মাণ করতে যে কত ধরনের কষ্ট সহ্য করতে হয়েছে। এই দুর্গম পাহাড়ে এমন একটি সড়ক যা সত্যি অকল্পনীয়, যা বাস্তবে রূপ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। দুই পাশের পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। মাথার উপরে সাদা মেঘ, আকাশে মেঘগুলো তুলার মতো ভেসে বেড়াচ্ছে, মনে হবে যেন হাত বাড়ালেই মেঘগুলো ধরা যায়। হঠাৎ করেই দেখতে পাবেন পাহাড়ের চূড়ায় দু একটি ছোট ছোট ঘর। এই যেন এক কল্পনার জগতে হারিয়ে যাওয়া। এই পাহাড়ের রোডটি এমনভাবে উপরের দিকে উঠে গেছে, মনে হচ্ছে আমরা যেন এখনই বাইক নিয়ে মেঘের মধ্যে ঢুকে যাব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা বাইক নিয়ে সামনে এগোতেই হঠাৎ করে এই দৃশ্যটি আমাদের চোখের সামনে আসলো। এই দৃশ্যটি দেখে আমরা একেবারেই চোখ সরাতে পারছিলাম না। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে একটু অনুভব করুন জায়গাটি সম্পর্কে, কত সুন্দর হতে পারে এই জায়গাটি। দর্শক দেখেন, এই যে পাহাড়গুলো কেটে এই সড়কটি নির্মাণ করা হয়েছে। আমরা এই পাহাড়ের পাশ দিয়ে এই সড়ক ধরে সামনে এগিয়ে যাচ্ছি।
দর্শক, আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে যে এই মারিশার সীমান্তবর্তী সড়ক। দর্শক, আপনারা বিদেশে কে কতটুকু মজা পাইছেন আমি জানি না, কিন্তু বাংলাদেশের মধ্যে এমন কতগুলো জায়গা আছে যেগুলো আপনি যদি না ঘুরেন আমার মনে হচ্ছে আপনার বাংলাদেশের
বাংলাদেশি হয়েও অনেক কিছু মিস করতেছেন।
অর্থাৎ এত সুন্দর সুন্দর জায়গা যে আপনি এখানে আসলে একবার আপনি সত্যিই বুঝতে পারবেন বাংলাদেশের মধ্যে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তাই যদি আপনাদের সময় সুযোগ থাকে অবশ্যই এই জায়গাগুলো একটু ঘুরে যাবেন। আর আসার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এটি একটি পাহাড়ি জনপদ এবং রোডগুলো খুবই ঢালু এবং আবার উপরের দিকে উঠে গেছে। সো আপনারা যারা বাইক নিয়ে আসতে গেলে যারা ভালোভাবে বাইক চালাতে পারে, দক্ষ ড্রাইভার, তাদেরকে নিয়ে আসবেন।
দেখেন এইখানে দুইটি পাহাড়ের মাঝখান দিয়ে এই সুন্দর রোডটি তৈরি করা হয়েছে। এই সীমান্ত সড়কটি দেখেন, আমরা যেখানে আছি এটা পাহাড়ের উপরে, আবার এই সড়কটি নিচে নেমে গেছে, নিচে থেকে আবার ওই যে দূরে দিয়ে আবার উপরে উঠে গেছে। দর্শক দেখেন নিচে দিয়ে একটি বাইক যাচ্ছে, কিন্তু সেটি দেখাও যাচ্ছে না উপর থেকে।
তো এতগুলো হচ্ছে পাহাড় যে এভাবে সৌন্দর্য থাকতে পারে, পাহাড়ি রোডগুলো যে এত সৌন্দর্য হয় সেটা আমি কল্পনাও করতে পারিনি। দেখেন আমরা এই যে কোথাতে করছি, ওই যে দেখেন ওই যে পাহাড়ি রোড, ওইখান থেকে আমরা উঠছি। দেখেন ওই দেখছেন, এই পাহাড় কেটে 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 এই রোডগুলো বানানো হয়েছে। ওই যে আমরা ওই রোডগুলো থেকে উঠছি। এখানে মামার বাইক হচ্ছে যে 150 সিসি, তাও অনেক কষ্ট হয়ে গেছে এখানে উঠতে। এটা হচ্ছে যে সীমান্ত সড়ক। ওই যে দেখেন রোডগুলো, ওই যে নিচ থেকে, ওই যে নিচ থেকে গাড়ি উঠতেছে।
এখানের অনেকেই এই জায়গাটিকে নিউজিল্যান্ড পাড়া হিসেবে জানে। সত্যি বলতে জায়গাটি আসলেই বিদেশের দেশ নিউজিল্যান্ডের মতোই সুন্দর। দর্শক দেখেন এই গাছটি আমাদের থেকে কত উপরে।
আমরা এই জায়গাটিতে কিছু ছবি তুলে আবার সামনের দিকে এগোতে লাগলাম। দেখেন দর্শক, এইখানেও পাহাড়ি ধসে রাস্তার অনেক অংশ ব্লক হয়ে গেছে। সম্পূর্ণরূপে রোডটি যখন চালু হবে তখন এই সমস্যাগুলো আশা করি থাকবে না। দুর্গম এই পাহাড়ের মধ্যে সীমান্ত রোড হওয়ার কারণে এখানের অধিবাসী যারা আছে তারা খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবে। তাদের উৎপাদিত কষ্টের ফসল খুব দ্রুতই শহরে নিয়ে বিক্রি করতে পারবে। দর্শক, আমরা রাঙ্গামাটির মারিশ্যার সীমান্ত সড়ক দিয়ে সামনে এগিয়ে চলেছি। দেখেন দর্শক, এই জায়গাটি দেখার পরে আমাদের অনুভূতি কেমন। পাহাড়ের আঁকা বাঁকা ও উঁচু নিচু পথ, তার মধ্যে কখনো নামতে হয় আবার কখনো পাহাড় থেকে উঠতে হয়। এই যেন এক অন্যরকম ভ্রমণের অভিজ্ঞতা। এই রোডগুলো এতই ঢালু যে আমি মামাকে বারবার সতর্ক করতেছিলাম যে নামলে আর উঠতে পারবো কিনা বাইক নিয়ে।
সুবহানাল্লাহ, নিচে নামে সুবহানাল্লাহ, ঠিক আছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আরে তুমি হেঙ্গুরি, ও আরে তুমি হেঙ্গুরি।
তালা হদ্দি সন।
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ তুলিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নামাজ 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 দিয়ে আল্লাহ তাআলা তুলিব, আল্লাহ তাআলা করে ও বেড়ে খুঁজতে নজর দে না, নজর দে তুলিব আল্লাহ তাআলা নাম যে আল্লাহ তাআলা আমরা নামাই আরে আল্লাহ তাআলা আর তুলিব ও আল্লাহ।
এখান থেকে বাইক নিয়ে নামার সময় মামা বারবার বলতেছিল বাইকের ব্রেক ভালোভাবে কাজ করতেছে না। দর্শক, আপনারা চিন্তা করে দেখেন রোডটি তাহলে কত ঢালু হবে। পাহাড়ের উপর থেকে হঠাৎ করে একেবারে নিচের দিকে নেমে গেছে রোডটি। আমরা এই সীমান্ত সড়ক ধরে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। এখানে কোনো মানুষজন তেমন একটা দেখতে পেলাম না, মাঝে মাঝে দুই একটা বাইক আসা যাওয়া করে। দর্শক, সামনে যে পাহাড়ের দৃশ্যটা শুধু আপনারা একটু ভালোভাবে দেখেন, কত সুন্দর এই দৃশ্যটা। পাহাড়ের এমন সুন্দর দৃশ্য দেখে কেই বা চোখ ফিরাতে পারে বলেন তো? আমরাও হারিয়ে গেলাম প্রকৃতির মাঝে।
দর্শক, আপনারা যারা এই রোডটিতে আসবেন অবশ্যই যারা ভালো বাইক চালাতে পারে তাদেরকে নিয়ে আসবেন। আর একা একা না এসে সবসময় দল বেঁধে আসার চেষ্টা করেন। যে কোনো জায়গায় দলবদ্ধভাবে ভ্রমণ করলে একজন অন্যজনকে সহযোগিতা করতে পারবেন। আর এই জায়গাটি খুবই নির্জন, তাই একা আসা থেকে বিরত থাকুন। এই পার্বত্য চট্টগ্রামে সীমান্ত সড়কের প্রকল্পের মোট দৈর্ঘ্য 1036 কিলোমিটার। এই সড়কটির সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হলে বাংলাদেশের তিন পার্বত্য জেলার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনি কিছু নির্মাণ সামগ্রী এখনও এই রাস্তার পাশে দেখতে পাবেন। এই রাস্তার উপরে পাহাড়ি ঢলের সাথে রাস্তায় পানিও রয়েছে। দেখেন দর্শক, পাহাড় থেকে পানি ঘেমে ঘেমে এই রাস্তার উপর দিয়ে যাচ্ছে। তাই যারা এই জায়গায় ভ্রমণে আসবেন তারা অবশ্যই সতর্কতার সাথে গাড়ি চালাবেন।
দর্শক, যেহেতু এটি সীমান্ত সড়ক, আমাদের ডান পাশে যে বড় বড় পাহাড়গুলো রয়েছে ওগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। দর্শক দেখেন, ওই যে একজন মহিলা যাচ্ছে আমাদের পাশে দিয়ে, তারা পাহাড়ের নির্দিষ্ট জায়গা থেকে পানি আনার জন্য যাচ্ছে। এই সীমান্ত সড়ক দিয়ে আমরা অনেকক্ষণ যাবৎ বাইক চালিয়ে আসতেছি, কোনো বাড়িঘরের দেখা পাইনি। হঠাৎ করে কিছুক্ষণ পরে একটি ঘরের দেখা পেলাম। দর্শক দেখেন, এই যে ঘরটি অনেকক্ষণ পরে দেখতে পেলাম। দেখেন, পাহাড় ঘেমে ঘেমে রাস্তার অনেক অংশ পানিতে ভিজে গেছে, সাথে আছে ছোট ছোট পাথর। তাই অবশ্যই দেখে শুনে গাড়ি চালাতে হবে এই জায়গায়।
দর্শক, এটি হচ্ছে রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার মারিশ্যার সীমান্তবর্তী সড়কের একবারে লাস্ট সংযোগ এটা। এর ওই পারে আর কোনো কি নাই, কোনো জায়গা নেই। দেখেন, এরপরে এই যে রোড শেষ। রোডটি খুবই ভয়ানক এবং সুন্দর। এমন একটি রোড আমি আমার ভ্রমণ জীবনে আর কখনো দেখিনি। সো আপনারা যা আসতে চাচ্ছেন আসতে পারেন, কিন্তু খুবই সতর্কতার সাথে আসতে হবে। এখানে গাড়ি চালানো খুবই কষ্ট, কিন্তু জায়গাটা অনেক অনেক সুন্দর। জাস্ট আমি একটু আপনাদেরকে চারপাশের দৃশ্য দেখাচ্ছি। এটা সংযোগ সীমান্ত সড়কটা এতটুকুই শেষ।
আমরা সীমান্ত সড়কের শেষ সীমানায় এসে পৌঁছেছি। এর মধ্যেই মামা বলল বাইকের তেল নাকি প্রায় শেষের দিকে। এর মধ্যেই ভয়ে আমাদের বুকটা হঠাৎ কেঁপে উঠল, কারণ এই জায়গায় যদি আমরা বেঁচে যাই তাহলে অবস্থা খুবই খারাপ হতে পারে আমাদের। তারপর আমরা সব চিন্তা বাদ দিয়ে এইখানের চারপাশের প্রকৃতিতে খুব সুন্দরভাবে উপভোগ করলাম। দেখেন দর্শক, ওই যে পাহাড়ের চূড়ায় চাকমা আদিবাসীদের ঘর, এখানে যারা থাকে তারাই এই ঘরগুলো বানিয়েছে। এই সড়কটি হওয়ার কারণে তারা সহ এখানে পাহাড়ের দুর্গমে যারা বসবাস করে সবার জন্যই সুযোগ সুবিধা উন্নত হয়েছে।
দর্শক দেখেন, এই যে এগুলো সবগুলো এই যে পাথর, পাহাড়ি মাটিগুলো যেমন হয়, এদিকে আর পাকা নাই। এটাই হচ্ছে শেষ। এর ওই পারে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। কিন্তু জায়গাটা অনেক সুন্দর।
আমরা সীমান্ত সড়কের এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানালাম, কারণ তাদের কঠোর পরিশ্রম ও তাদের অত্যাধিক দুঃসাহসিক কাজের কারণে এই সড়কটি নির্মাণ করা সম্ভব হয়েছে। এই জন্যই আমরা এত সুন্দর একটি জায়গা ঘুরে যেতে পারলাম।
দর্শক, আমার পিছনে যে পাহাড়গুলো আছে, যেহেতু এটি সীমান্তবর্তী সড়ক, আমরা দাঁড়িয়ে আছি এখন, ওই পাহাড়গুলো কি ইন্ডিয়া নাকি বাংলাদেশ এটা আমাদের জানা নেই, কিন্তু পাহাড়গুলো অনেক উঁচু উঁচু। কিন্তু আমরা যেখানে শেষ পর্যন্ত গেছিলাম ওইখানে ওইটাই অবশ্যই ইন্ডিয়ার বর্ডার।
চট্টগ্রামের কাপ্তাই রাস্তার মাথা হতে রাউজান হয়ে রাঙ্গুনিয়ার শান্তিরহাট হয়ে রাঙ্গামাটির কাউখালীতে আসি। রাঙ্গামাটির কাউখালী থেকে আবার মানিকছড়ি বাজার হয়ে খাগড়াছড়িতে আসি। খাগড়াছড়ি থেকে আমরা দিঘিনালা হয়ে বাঘাইছড়ির মারিশ্যাতে আসি। এই মারিশ্যাতে এসে মাঝিপাড়া সীমান্ত সড়কটি ভ্রমণ করলাম। আমরা রাঙ্গামাটির বাঘাইছড়ির মারিশ্যার মাঝিপাড়া সীমান্তের শেষ প্রান্তে গিয়ে আবার ফিরে আসতে লাগলাম মাঝিপাড়া উগলছড়ি বাজারের উদ্দেশ্যে। দর্শক দেখেন, ওই যে পিছনে যে সড়কটি দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, ওইখান থেকে আমরা এইমাত্র নেমে এসেছি।
মাঝিপাড়া উগলছড়ি বাজারের একটি দোকান থেকে আমরা খাবারের পানি সহ আরও বিভিন্ন জিনিস কিনলাম। দোকানের মালিকের ব্যবহার ও এখানের সকলের ব্যবহার খুবই ভালো ছিল।
আমরা এখন আসছি মারিশ্যা উগলছড়িতে, এটি রাঙ্গামাটি জেলায়। তো এখানে আসার পরে দেখেন এই যে আমার দাদারা আমাদের কত রকম আপ্যায়ন করলো। আমরা এখান থেকে পানি এবং অন্যান্য জিনিসপত্র কিনলাম, সাথে আমাদেরকে আমরা ফিরে আম খেলাম। আসলে আমগুলো খুবই মিষ্টি।
আপনি যে চট্টগ্রাম থেকে এই যে খাগড়াছড়ি হয়ে দীঘিনালা হয়ে রাঙ্গামাটির মারিশায়, হ্যাঁ, Khagrachari উপজেলায় যে আসছেন, সীমান্ত সড়ক মারিশ্যা সীমান্ত সড়কে যে আসছেন, এই যে ইন্ডিয়ার বর্ডার পাশে, আপনার অনুভূতিটা কেমন?
আসলে অনুভূতিটা ভাষা প্রকাশ করার মতো না, কারণ আমরা সে শুধু চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি হয়ে বাঘাইছড়ি হয়ে তারপরে এই যে সীমান্তবর্তী সড়কে মারিশ্যা এখানে আসলাম। এখানে আসার সময় আমাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু এইখানে আসার পরে আমাদের কষ্টটা টোটালি আর একটু মনে হচ্ছে না, কারণ এখানে যে জায়গার যে সৌন্দর্য, এমন একটা সড়ক যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই মোবাইলে কতটুকু বোঝা যাবে এটা আমি জানি না, অথবা আমাদের ক্যামেরায় বোঝা যাচ্ছে কতটুকু এটা আমি বলতে পারবো না, কিন্তু এখানে যে জায়গা যে একটা সৌন্দর্য, এটা আপনারা যদি সরাসরি আসেন অবশ্যই দেখতে পাবেন। যে প্রাকৃতিক একটা যদি আপনার সৌন্দর্য চান তাহলে অবশ্যই আপনারা এই জায়গাটা আপনার সতর্কতার সাথে ভ্রমণ করে যেতে পারেন। আর এখানে যারা আশেপাশে মানুষ আছে খুবই তারা অতিথি পরায়ণতা দেখলাম।
আন্তরিক।
যেমন আমরা এখানে বসলাম, আমাদেরকে পানি সহ চা পানি টোটাল যেটা তাদের সাধ্যের মতো আপ্যায়ন আছে এরকম একটা আপ্যায়ন করলো।
দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম ইন্টারেস্টিং অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।